Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকের ভিডিওতে আমরা কম্পিউটার সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব। এখানে 40টি MCQ করব এবং তার পাশাপাশি এক্সট্রা ফ্যাক্ট নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। কম্পিউটারের প্রথমে কি আসে? মনিটর, CPU এইসব আসে। তো এখানে আমরা জানব CPU কথাটির সম্পূর্ণ রূপ কী, CPU কথাটির পুরো নাম কি। রাইট অ্যান্সার হয়ে যাবে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এবং জেনে রেখো র্যামের ফুল ফর্ম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। রমের full form read only memory. Next প্রশ্ন, কম্পিউটারে ব্যবহৃত উইন্ডোজ হলো? কম্পিউটারে ব্যবহৃত উইন্ডোজ সফটওয়্যার। নেক্সট দেখো 3 নম্বর প্রশ্ন, কিসের জন্য সিলিকন ভ্যালি বিখ্যাত? সিলিকন ভ্যালি বিখ্যাত কিসের জন্য? কম্পিউটার সফটওয়্যারের জন্য বিখ্যাত। ভারতের সিলিকন ভ্যালি বলা হয় কাকে? বেঙ্গালুরুকে বলা হয় সিলিকন ভ্যালি, বেঙ্গালুরু। পরের প্রশ্ন, ইন্টারনেটের সঙ্গে জড়িত শব্দ হলো? World wide web, website, homepage, navigator এবং জাভা। রাইট অ্যান্সার হয়ে যাবে সবকটি। 5 নম্বর প্রশ্ন দেখো, কম্পিউটারের জনক কে? কম্পিউটারের জনক হচ্ছে চার্লস ব্যাবেজ। নেক্সট প্রশ্ন, কার্নেল কি? কার্নেল অপারেটিং সিস্টেমের অংশ হচ্ছে কার্নেল। 7 নম্বরে চলে আসি, পাওয়ার পয়েন্ট কী ধরনের সফটওয়্যার? রাইট অ্যান্সার হয়ে যাবে প্রেজেন্টেশন। ওয়ার্ড প্রসেসিং, কম্পিউটার দিয়ে যাবতীয় লেখালেখির কাজকে বলা হয় ওয়ার্ড প্রসেসিং। নেক্সট প্রশ্ন দেখো, কোন প্রিন্টারের ছাপার কোয়ালিটি সবচেয়ে ভালো? রাইট অ্যান্সার হয়ে যাবে লেজার। 9 নম্বর প্রশ্ন দেখো, প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটার কোনটি? প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটার হচ্ছে ENIAC। 10 নম্বর প্রশ্ন, ভারতের কোথায় প্রথম কম্পিউটার ব্যবহার শুরু হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে কলকাতায়। ডেটাকে প্রসেস না করে যা পাওয়া যায় সেটি কি? রাইট অ্যান্সার হয়ে যাবে ইনফরমেন্স। নেক্সট প্রশ্ন, কম্পিউটারের সঙ্গে টেলিফোন লাইন সংযোগকারী যন্ত্রটির নাম কি? রাইট অ্যান্সার কী হবে এখানে? মোডেম। কম্পিউটারের সঙ্গে টেলিফোন লাইন সংযোগকারী যন্ত্রটির নাম হচ্ছে মোডেম। কম্পিউটার প্রোগ্রামিং এর কোনো ত্রুটিকে কি বলা হয়? কম্পিউটার প্রোগ্রামিং এর কোনো ত্রুটিকে বলা হয়, রাইট অ্যান্সার হয়ে যাবে বাগ।
নেক্সট প্রশ্ন, 1 জিবি সমান কত? আমরা জানি 1 জিবি, 2 জিবি, তো 1 জিবি সমান কত হয়? 1024 MB 1 GB সমান। নেক্সট প্রশ্ন, গুগলের প্রতিষ্ঠাতা কে? গুগলের প্রতিষ্ঠাতা হচ্ছে লেরি পেজ ও সের্গেই ব্রিন। নাডেলাকে? নাডেলা হচ্ছে মাইক্রোসফটের সিইও, মাইক্রোসফট। মার্ক জুকারবার্গ ফেসবুকের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন দেখো, কম্পিউটারে কিছু টাইপ করলে তা সঠিক করে দেওয়ার ওয়ার্ড ফাংশনকে কি বলে? রাইট অ্যান্সার হয়ে যাবে অটো কারেক্ট, অটো কারেক্ট বলে। নেক্সট প্রশ্ন, 17 নম্বর প্রশ্ন দেখো, ইন্টারনেটের ব্যবহার কোন মহাদেশে সবচেয়ে বেশি? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে এশিয়া মহাদেশে সবচেয়ে বেশি ইন্টারনেটের ব্যবহার। নেক্সট, ভারতের যে দৈনিক প্রথম ইন্টারনেটে প্রকাশিত হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে the Hindu. Next প্রশ্ন, ডিবিএমএস, ডিবিএমএস কি? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে ডিবিএমএস হচ্ছে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমকে বলা হয় ডিবিএমএস। 20 নম্বর প্রশ্ন দেখো, WAP web কথাটির অর্থ কি? সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে ওয়্যারলেস অ্যাপ্লিকেশন প্রোটোকল। এর পাশাপাশি জেনে রেখো, কম্পিউটারে ব্যবহৃত প্রোগ্রাম সমষ্টিকে কি বলে? সফটওয়্যার বলে। নেক্সট প্রশ্ন, বিশ্বের প্রথম বৈদ্যুতিক কম্পিউটারের নাম কি? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে এনিয়াক। বিশ্বের সবচেয়ে শক্তিশালী কম্পিউটার কি? সবচেয়ে শক্তিশালী কম্পিউটার হচ্ছে সুপার কম্পিউটার। নেক্সট প্রশ্ন, কম্পিউটারের প্রথম প্রজন্মের ব্যবহৃত প্রধান যন্ত্রাংশের নাম কি? Vacuum tube. আধুনিক কম্পিউটারের সূত্রপাত হয় কত সালে? সঠিক অ্যান্সার কি হবে এখানে? আধুনিক কম্পিউটারের সূত্রপাত হয় 1950 সালে। 24 নম্বরে আছে কম্পিউটারের জনককে? কম্পিউটারের জনককে? চার্লস ব্যাবেজ হচ্ছে কম্পিউটারের জনক। নেক্সট প্রশ্ন, মোডেমের মাধ্যমে কম্পিউটারের সাথে কি হয়? মোডেমের মাধ্যমে কম্পিউটারের সাথে রাইট অ্যান্সার হয়ে যাবে ইন্টারনেট লাইনের সংযোগ সাধন হয়। ইন্টারনেট লাইনে সংযোগ সাধন হয়। কম্পিউটার গণনার একক কোনটি? জেনে রেখো বাইট।
মোডেমের মাধ্যমে কম্পিউটারের সাথে কি হয়? মোডেমের মাধ্যমে কম্পিউটারের সাথে টেলিফোন লাইনের সংযোগ সাধন হয়। যদি বলা হয় দুটি কম্পিউটার টেলিফোন লাইনের সঙ্গে সংযুক্ত করে কে? তো মোডেম করে সংযুক্ত। নেক্সট প্রশ্ন, 26 নম্বর প্রশ্ন, সবচেয়ে ক্ষুদ্রতম মেমোরির একক কি? ক্ষুদ্রতম মেমোরির একক হচ্ছে বিট। কোন ডিস্ক সরাসরি ফরম্যাট করা যায় না? জেনে রেখো, floppy disk, floppy disk. Next প্রশ্ন, কিবোর্ড কি? রাইট অ্যান্সার কী হবে? কিবোর্ড হচ্ছে ইনপুট ডিভাইস। কিবোর্ড, মনিটর থাকে, কিবোর্ড থাকে, মাউস থাকে, সিপিইউ থাকে। পিপিসির সম্পূর্ণ অর্থ কী? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে প্রিপারেটরি প্রোগ্রামিং ইন কম্পিউটিং, পিপিসির সম্পূর্ণ অর্থ। নেক্সট প্রশ্ন, র্যাম, র্যামের পূর্ণ অর্থ কি? র্যাম, সঠিক অ্যান্সার হয়ে যাবে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। র্যামের অর্থ কি? Random access memory. এর পাশাপাশি জেনে রেখো, কম্পিউটারের জনককে চার্লস ব্যাবেজ। কম্পিউটারের প্রধান দুটি অংশ হচ্ছে হার্ডওয়্যার এবং সফটওয়্যার। এবং কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? র্যাম বলে। কম্পিউটারের প্রাইমারি মেমোরি কি? র্যাম। মূল মেমোরি সিলিকন দিয়ে তৈরি। নেক্সট প্রশ্ন, হার্ড ডিস্ক মাপার একক কি? হার্ড ডিস্ক মাপার একক গিগাবাইট। কোনো ডিস্ক সরাসরি ফরম্যাট করা যায় না, কোন ডিস্ক? Floppy disk. 31 নম্বর প্রশ্ন, পৃথিবীতে প্রথম ইন্টারনেটের কাজ করেছিল কোন সংস্থাটি? রাইট অ্যান্সার হয়ে যাবে আরপানেট। আরপানেট পৃথিবীতে প্রথম ইন্টারনেটের কাজ করেছিল। যদি বলা হয় কম্পিউটারের ব্রেন কাকে বলে, তো কম্পিউটারের ব্রেন কাকে বলে জেনে রেখো, কম্পিউটারের ব্রেন বলা হয় সিপিইউকে। সিপিইউকে বলা হয় কম্পিউটারের ব্রেন, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। কম্পিউটারের প্রোগ্রামের কোনো ভুলকে কি বলে? বাগ বলে। 32 নম্বর প্রশ্ন, প্রসেসরকে কে নিয়ন্ত্রণ করে? প্রসেসরকে নিয়ন্ত্রণ করে কে? রাইট অ্যান্সার হয়ে যাবে operating system. Operating system. LAN, LAN, LAN কি? রাইট অ্যান্সার হয়ে যাবে ল্যান হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। 34 নম্বর প্রশ্ন দেখো, ভাইরাস হলো এক ধরনের সফটওয়্যার যেটি প্রধানত ধ্বংস করে প্রোগ্রাম, প্রোগ্রাম ধ্বংস করে ভাইরাস। নেক্সট প্রশ্ন, কম্পিউটারের ভাষাকে কি বলা হয়? কম্পিউটারের ভাষাকে বলা হয় Machine level language. Machine level language বলা হয়। 36 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন বিজ্ঞানীকে আমরা ইন্টারনেটের জনক হিসাবে চিনি? রাইট অ্যান্সার কী হবে এখানে? রবার্ট টেলরকে। নেক্সট প্রশ্ন, ওয়েবসাইট তৈরি করতে ওয়েব পেজে কোন ভাষা ব্যবহৃত হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে ইউনিক্স। ইউনিক্স ভাষা ব্যবহৃত হয়। মনিটরের কাজ কি? তো মনিটরের কাজ হচ্ছে লেখা ও ছবি দেখানো, যেটা স্ক্রিন, যেটাকে বলা হয় মনিটর। লেখা ও ছবি দেখানো মনিটরের কাজ। ইন্টারনেট ল্যাঙ্গুয়েজ কখন ব্যবহৃত হয়? ইন্টারনেট ল্যাঙ্গুয়েজ কখন ব্যবহৃত হয়? ব্রাউজের সময়। ব্রাউজের সময়। চার্লস ব্যাবেজ প্রাথমিক স্তরের ডিজিটাল কম্পিউটার কবে তৈরি করেন? 1833 সালে। এবং জেনে রেখো, কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? র্যাম বলে। কম্পিউটারের প্রাইমারি মেমোরি র্যাম এবং সিপিইউকে বলা হয় কম্পিউটারের ব্রেন। এছাড়াও জেনে রেখো, ভারতের সফটওয়্যার সংস্থা কটি আছে? 600টি আছে। 40 নম্বর প্রশ্ন, কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে? আগেই বললাম র্যাম বলে। কাকে কম্পিউটারের ব্রেন বলা হয়? সিপিইউকে বলা হয় কম্পিউটারের brain, CPU. Central processing unit. কম্পিউটারের প্রোগ্রামের কোনো ভুলকে কি বলে? বাগ। ভুলকে বলা হয় বিইউজি। এই ছিল আজকের ভিডিওর কিছু প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।